আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে ভক্তদের ঢল। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। সোমবার মূলত নদিয়া, বাঁকুড়া, বর্ধমান ইত্যাদি জেলা থেকে প্রচুর ভক্ত আসেন এই বুড়োরাজ মন্দিরে। সোমবার বেলা বারোটা তিরিশ নাগাদ সেখানে পৌঁছে দেখা গেল ভক্তদের উপচে পড়া ভিড়। মন্দির প্রাঙ্গণে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য পুলিশ প্রশাসনের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতন। বাবা বুড়োরাজ মন্দিরের এক পুরোহিত নরেন্দ্রনাথ ব্যানার্জি বলেন,
রাজ মন্দির আজ থেকে পাঁচশো বছরের পুরনো। ত্রৈলঙ্গ স্বামী এখানে জপ করে গেছে। এখানে আগে বন জঙ্গল ছিল। এই যে বাঁ দিকটা দেখছেন ভাগীরথী নদী ছিল, এই নদী এখন নবদ্বীপ সরে গেছে। একটা গরুতে দুধ দিত না, সেই গরু এখানে এসে দুধ দিত। গরুটার নাম ছিল গরুটার নাম ছিল শ্যামলী গাই, আর গরুর মালিকের নাম ছিল যদু ঘোষ। উনি আজকে ভিড়, ভালো ভিড়, শেষ সোমবার প্রচণ্ড ভিড়, প্রতি সোমবারই ভিড় হয়েছে সোমবারে, তবে লাস্ট সোমবারে বেশি ভিড় হয়েছে। এটা শ্রাবণ মাসের সোমবার একদিন। আমাদের মেন মেলা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমায় মেলা চলে পনেরো দিন ধরে, সাত দিন ধরে সন্ন্যাসী হয়, কুড়ি থেকে বাইশ হাজার সন্ন্যাসী হয়। আর চতুর্দশী রাত পূর্ণিমা, এতে কয়েক হাজার লোক এখানে আসে, পাঁঠা বলি হয়। আজকে মোটামুটি এখনও ভিড় হচ্ছে ধরুন পঞ্চাশ হাজার বলি হয়েছে, বলি হয়েছে, আজকে সংখ্যায় কম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।